তাহলে আই উগ্র মানে না, তুই আর আর ফুয়ারে মারি ফেলাইলে আর হন আই এই বিচার চাই, আই এই বিচার চাই, উপযুক্ত বিচার যেন আর স্বামী আইনে ঘরে পান।
ঠিক আছে। চট্টগ্রামের হাটহাজারী থানার নতুনপাড়া এলাকায় একটি দলীয় কার্যালয়ের দখল নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার সকালে এ ঘটনায় মোহাম্মদ আলী ও মনসুর নামে দুজন আহত হয়। আহতরা বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আহত মোহাম্মদ আলীর ভাগিনা জানান, সত্তর আশি জন লোক সকালে আমার মামাকে মারধর ও অফিস ভাঙচুর করে।
আ- আলী আমার মা- আমার বড় মামা বাসা থেকে আমাদেরকে কল দিয়েছে যে আমার মামার উপর হামলা হয়েছে।
হ্যাঁ,
এই আমার মামাকে অনেক ভীষণভাবে ওরা মারা এই মারছে সবাই মিলে, তো সত্তর আশি জন ওদের সব গ্রুপ মিলিয়ে মামাকে এসে মারছে।
আচ্ছা,
সকালে অফিস টফিস ভেঙে ফেলছে বা এই ভাঙার পর আমরা জ- গিয়া করে সবাই মিলে মামাকে মেডিকেল নিয়ে গেছি।
হুম। আপনার মামা কোন পার্টি করে?
আমার মামা বলতে এখন ইসলামিক পার্টি,
পরে তুই নামাজ
আচ্ছা, জামাত।
নামাজ কালাম করে, হ্যাঁ, ওরা বিএনপি।
আচ্ছা, না।
এখন ওরা তো পালাতক, মামারা তো মেডিকেল।
আহতের মা এ ঘটনার বিচার দাবি করেছেন।
আর ফুয়া ফজর নামাজ পড়ি, আইও নামাজ পড়ি, আই তসবিলে আর ফুয়ারে ফোন গজ্য কন্যই ফোন গজ্য আর ফুয়াই মোবাইল লই এই তার খস না কিতারা লই ফ্যান শার্ট পিন্দি আর ফুয়া নিয়ে যাব।
হুম হুম
আই নামাজ পড়ি যাই দিয়ে চাই রই আল্লাহর শরত করে দিয়ে আর ফোন ফোন করে যা ফুয়া বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গিয়ে লুটিলাই ফজরের নাস্তা করি বেলা লুটিলাই লুটিলে গিয়ে লুটি গুণ আর এবার দি দিয়ে দি আর ফুয়ারে আর গিরে টিরে বাং মারি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
উপযুক্ত বিশেষ চাই আর ফুয়ার নিরহার ফুয়ালরে কোনোদিন কোনো কে আর ফুয়ার দিলে সরলতা ফুয়ার দিকে আর ফুয়া নাই। তাইলে আই আর ফুয়াল আর আর সাহেব আর ফুয়াল আর সাহেব আর ফুয়ালে তাহলে আই উগ্র মানে না, তুই আর আর ফুয়ারে মারি ফেলাইলে আর হন আই এই বিচার চাই, উপযুক্ত বিচার যেন আর স্বামী আইনে ঘরে পান।
হুম, ঠিক আছে, ঠিক আছে। তবে বিএনপির দলীয় একটি সূত্র জানায়, এটি মূলত বিএনপির অফিস। বিগত আওয়ামী সরকারের আমলে অফিসটি তাদের হাতছাড়া হয়ে যায়। গেল বছরের পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের পতন হলে দোসরা সেপ্টেম্বর কার্যালয়টি ফের তারা নতুনভাবে উদ্বোধন করে কার্যক্রম শুরু করে। হাটহাজারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, কিছু দুষ্কৃতিকারীরা আমাদের অফিস দখল নিতে আসলে স্থানীয়রা তাদের গণপিটুনি দিলে ওই দুইজন আহত হয়।
যা অফিসটা হলো দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত, হাটহাজারী থেকে বারবার নির্বাচিত হাটহাজারীর সাবেক সংসদ সদস্য ওয়াহিদুল আলমের হাত ধরে।
হুম, জি,
ইতিমধ্যে ওখান থেকে আমাদের দলীয় সাংগঠনিক কার্যক্রম চলতো।
থাকে, জি
দুই হাজার এগারো সালে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ প্রভাবশালী তারা আমাদের দলীয় নেতাকর্মীদেরকে বিভিন্ন ধরনের মামলা হামলা দিয়ে এলাকা ছাড়া করে করার পরে এক পর্যায়ে তারা অপকর্ম করার জন্য এই অফিসটা দখলে নেয়।
জি
বর্তমান ফেসিবাদ শেখ হাসিনা সরকার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে পতন হওয়ার পর দুই সেপ্টেম্বর আমরা আমাদের পার্টি পুনরায় আবার নিয়ন্ত্রণ নিয়ে আমরা সাংগঠনিক কার্যক্রম অব্যাহত এখনো বর্তমান চলমান থাকে।
এর ভিতর সাড়ে আটটার দিক পনেরো নয়টার দিকে আমাকে একটা ফোন আসে। ফোন আসে আমাকে বলে যে আমাদের দলীয় কার্যালয় কে বা কারা ভাঙচুর করছে। তো আমি এখান থেকে গিয়ে আমার নেতাকর্মীরাও ছিল সাথে, ওদেরকে নিয়ে ওখানে যাই।
আচ্ছা
সবাই স্থানীয় পর্যায়ে ওই এলাকায় যারা নতুন পাড়া যে স্থানীয় নেতাকর্মীরা ছিল ওখানেও তারা উপস্থিত ছিল, স্থানীয় জনগণও উপস্থিত ছিল।
আচ্ছা উপস্থিত ছিল।
গিয়ে দেখি যারা হামলা করতে আসলে হয়তো তারা ওই ফেসিবাদের কারা দোষর হতে পারে, তাদেরকে গণ জনগণ গণদোলায় দিয়ে আইনের কাছে কাছে সুপর্দ।
জি। ওরা এই ঘটনার পর উক্ত এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Enamul Haque Liton, Progoti twenty four T V.